নতুন Bangladesh এর জন্য কেমন সংবিধান প্রয়োজন, এই প্রশ্নকে সামনে রেখে ঝালকাঠিতে আয়োজন করা হয়েছে আলোচনা সভা। নতুন বাংলাদেশে কেমন সংবিধান চাই, ঝালকাঠির আইনজীবীদের ভাবনা শীর্ষক এই সভায় প্রধান আলোচক ছিলেন সংবিধান সংশোধন কমিশনের সদস্য ব্যারিস্টার মঈন আলম ফরাজি। তিনি তার বক্তব্যে বলেন, আমরা চাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন একটি সংবিধান রেখে যেতে যা দৃষ্টান্ত হয়ে থাকবে। দেশের সকল শ্রেণীর মানুষের মতামতের ভিত্তিতেই সংবিধান সংশোধন করা হবে। তিনি জানান, ইতিমধ্যে বিভিন্ন গ্রুপের সঙ্গে আলোচনা এবং অনলাইনে মতামত সংগ্রহের কাজ সম্পন্ন হয়েছে। সেসব প্রস্তাবনার ভিত্তিতে একটি প্রস্তাব সরকারকে দেয়া হবে।
সংবিধানকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি ভাবনা নিয়ে কাজ করা উচিত, কিভাবে সংবিধান ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রণীত হওয়া উচিত, সে আলোকে আমরা কাজ করছি। আমরা কমিশনের পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছি যে জনগণকে সার্বিকভাবে সমস্ত পেশা শ্রেণী যাবতীয় সমস্ত জনগণকে নিয়ে আমরা সংবিধানের প্রত্যেকটি বিষয় পর্যালোচনা করা, প্রত্যেকের অভিমত নিয়ে তাদের অভিমতকে সক্রিয়ভাবে গুরুত্ব দিয়ে কাজ করা, সেই মর্মে আমরা ব্যাপকভাবে জনসংযোগ করেছি। আমরা বিভিন্ন গ্রুপের সাথে বসে কনসালটেশন করেছি। আমরা ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্নভাবে সারা দেশ থেকে ব্যাপক আকারে মতামত সংগ্রহ করেছি। সেগুলো বিবেচনা করে এবং আইনের বিষয়গুলো দেখে কিভাবে আগামী দিনে Bangladesh তৈরি হওয়া উচিত, সেই মর্মে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা একটা রেকমেন্ডেশন দেব। সেই রেকমেন্ডেশনের আলোকে ইন্টারিম গভর্নমেন্ট যে প্রক্রিয়াতে সংবিধানে এই পরিবর্তনগুলো আনা উচিত, সেই প্রক্রিয়ার বিষয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে।
আয়োজিত জেলা আইনজীবী সমিতি মিলনায়তনে ওই সভায় সভাপতির বক্তব্যে জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেন বলেন, আমাদের এই উদ্যোগের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠার নতুন দিক উন্মোচন হবে।
কাউকে আইডেন্টিটি করতে চাই না। আমাদের সারা Bangladesh এর মানুষের একটাই পরিচিতি হবে, সে পরিচিতি আমরা Bangladesh এ অর্জন করেছি দ্বিতীয় স্বাধীনতা। যে আমাদের মধ্যে যে সংবিধান সংস্কারের জন্য যে বিষয়গুলো উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা বর্তমান সরকারকে সে বিষয়ে।
সভায় আরও বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সৈয়দ হোসেন, জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান এবং জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহেব হোসেন। সকলের সম্মিলিত মতামতের ভিত্তিতে নতুন সংবিধান রচনার এই প্রতিশ্রুতি ঝালকাঠির আইনজীবী মহলের ব্যাপক সাড়া ফেলেছে।
আমি এখানে ব্যক্তিগতভাবে এসেছি ঝালকাঠিতে, যেহেতু আমার আমি এই জেলার সন্তান, আমি কমিশনের পক্ষ থেকে না, ব্যক্তিগতভাবে বক্তব্যটা বলছি। আমাদের মূলত সংবিধানের অসঙ্গতিগুলো তুলে ধরা এবং সেই আলোকে সংবিধানকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি ভাবনা নিয়ে কাজ করা উচিত।